আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ঘটা করে রামনবমী উদযাপন করলেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা শওকত মোল্লা। নিজের বিধানসভার বোদরা অঞ্চলের সাধারণ মানুষের কথা মাথায় রেখেই এবার রামনবমী পালন করলেন তিনি। রবিবার বোদরা অঞ্চলে রামনবমীর এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করেন বিধায়ক শওকত মোল্লা। এদিনের শোভাযাত্রায় তার সাথে পা মেলান ভাঙড় ১ নম্বর ব্লক তৃণমূল সভাপতি শাহজাহান মোল্লা সহ বোদরা অঞ্চলের অঞ্চল সভাপতি সাদেকুল দপ্তরি। এলাকার কয়েক হাজার সাধারণ মানুষের নিয়ে রামনবমীর শোভাযাত্রা করেন তিনি। এদিন শোভাযাত্রা শেষে Jabor Khaborকে তিনি বলেন,
এটা হচ্ছে মূর্খের মতো কথাবার্তা বলা হয়। এটা হচ্ছে সম্প্রীতির বাংলা, এটা হচ্ছে একতার বাংলা, ঐক্যের বাংলা। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার উৎসব সবার। আজকের আমরা এই উৎসবে সামিল হয়েছি এবং আমি মুসলিম, আমার কাছে মুসলিম ধর্ম পবিত্র, যে হিন্দু আছে, হিন্দু ভাই আছে, তার হিন্দু ধর্ম তার কাছে পবিত্র। কিন্তু আমাদের একে অপরের পাশে দাঁড়ানো এটাই আমাদের কর্তব্য। আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলি, আমি রাজা রামমোহন রায়ের কথা বলি, স্বামী বিবেকানন্দের কথা বলি, কিংবা কাজী নজরুল ইসলামের কথা বলি, তারা একই কথা বলে গেছে। ফলে আজকে যারা ধর্ম নিয়ে যারা রাজনীতি করতে চাইছে, তারা হলো এই বাংলার কাপুরুষ। আমরা কুরুক্ষেত্রের যুদ্ধের কথা জানি। এই কুরুক্ষেত্রের যুদ্ধের সবচাইতে বড় খলনায়ক ছিল শকুনি মামা, আর আজকের বাংলার সবচাইতে বড় খলনায়ক হচ্ছে শুভেন্দু অধিকারী। আজকে ধর্মকে সামনে রেখে যেভাবে আজকে সম্প্রীতিটাকে ধ্বংস করতে চাইছে, যেভাবে বাংলায় হিন্দু মুসলমানের বিভাজন করে দাঙ্গা বাঁধাতে চাইছে, তার বিরুদ্ধে বাংলার হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা সেই মানসিকতা নিয়ে আমরা চলি।
আপনারা যেভাবে মিছিলে সামিল হচ্ছেন, সেভাবে সাড়া কেমন পাচ্ছেন হচ্ছে সাধারণ কর্মীদের?
দেখুন, আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আজকের আমার বিধানসভা এলাকায় সংখ্যালঘু বলতে আমার হিন্দু ভাই বোনেরা, এখানে সংখ্যাগুরু হচ্ছে মুসলিমরা। সংখ্যালঘুদের পাশে থাকার দায়িত্ব আমাদের সবচেয়ে বড়। এবং আজকের আমরা মনে করি যে বিজেপি সংখ্যালঘুদের উপর আক্রমণ করে আর আমরা সংখ্যালঘুদের পাশে দাঁড়াই, এটাই হচ্ছে ওদের থেকে আমাদের তফাৎ।
শওকত মোল্লার এই উদ্যোগকে ভূতের মুখে রাম নাম বলে কটাক্ষ করলেন বিজেপি নেতা সুদীপ দাস। শুনুন তিনি ঠিক কি বললেন।
বাংলা একটা কথা আছে, ভূতের মুখে রাম নাম, তারই প্রতিফলন আজকে দেখছি। শওকত মোল্লা রামনবমীর মিছিল করছে, এ সবই লোক দেখানো। তা শওকত মোল্লা জানে বাঙালি হিন্দু আজ জেগে উঠেছে, তৃণমূলকে ভোট দেবে না, সেই ভয়ে আজকে মিছিল করছে। কোনো সম্প্রীতি ফম্প্রীতি কিছু না। উনি যদি অতই সম্প্রীতি মানতেন তাহলে 2021 সালে ইলেকশনের পরে যে বিজেপির কর্মীদের উনি মারধর করেছিলেন, হিন্দু কর্মীদের, তাদের নিয়ে মিছিলটা করতে পারতেন। সেটা করবেন না, সেই সাহস নেই। 2026 আসছে, কোনো বাঙালি হিন্দু তৃণমূলকে ভোট দেবে না এবং শওকত মোল্লাও হারবে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।